কৃষাণু না? কৃষাণু, তুমি আগে এসেছিলে না আমার কাছে একবার, তোর মনে আছে? ওই ভেরি ইন্টেলিজেন্ট। আচ্ছা দেখো, ওর কুষ্টিটা করেছো? আচ্ছা, কতদিন আগে করেছিলে?
কুষ্টিটা তো করতে দিয়ে গেছিলাম 2024-এ।
2024-এ, আজকে 25-এ আসলে, তাই তো? তো কুষ্টি নিতে আসলে, তাই তো? তার আগে তোমার হাজব্যান্ড দেখিয়ে গেছে, তাই তো? সে আমি পরে কথা বলছি তোমার সঙ্গে, কিন্তু আমি বাচ্চার কথা বলছি, সব বাচ্চাদের জন্যই বলছি। বাচ্চার মাদের শুনে রাখা উচিত এটা সব থেকে আগে। তোমার নামটা কি একটু বলো?
আমার নাম নীলা সরকার।
নীলা সরকার। আচ্ছা নীলা, প্রথমত আমি বলি যেটা তোমরা একজন ভালো বাবা মা, এর জন্য ছেলে বাচ্চাকে ছোটোবেলা থেকেই কুষ্টি করাতে এনেছো। এবার কুষ্টি করে তুমি যেটা পড়েছো তো, ডিটেলসটা পড়েছো, পড়ে বুঝেছো কেমন লেগেছে?
হ্যাঁ পড়েছি। হ্যাঁ, ভালো লেগেছে।
একটা গাইডলাইন পাওয়া গেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কি লেখা আছে? এখানে ও কী কী খাবার দাবারগুলো খাবে, কোন রঙগুলো পরবে, এটা বাচ্চাদের ক্ষেত্রে এটাই অনেক বড় কথা। আমি কি খাবো, কি রং পরবো। অনেকে স্টোন পরিয়ে রাখছে অনেক, না? এর বাচ্চার বয়স কত? 6 বছর। তো আমি যেটা মনে করি যে ঠিক 6 বছর মানে 9 বছর না হলে তেমন কোনো স্টোন পরানো উচিত না, কারণ সে তো না বুঝে পড়বে।
আর এখন তো ও মানে স্টোন ব্যবহার করলেও নিজে রাখতে পারবে না, বা আমি আর কতক্ষণ গাইড দিয়ে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা অনেকে শান্ত থাকে, তবুও অনেক বাচ্চারা আসছে, মা বাবা আসছে যাতে ভালো হয়, আরও ভালো হয়, এটা একটা আশা রয়েছে যাতে ভালো ঘরের ছেলেমেয়ে একটা কি দুটো বাচ্চা, হ্যাঁ সেটা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এর যতক্ষণ না 9 বছর বয়স না হবে, বিয়ের ব্যাপারে কোনো গণনা হবে না। তুমি দেখো এখানে আমরা যে কুষ্টিটা করেছি, ওর আছে কিছু যোগ আছে, লগ্ন মাঙ্গলিক যোগ, গ্রহণ যোগ, এগুলো ওর হয়তো বাবার থেকেই পেয়েছে। হ্যাঁ, তোমারও মনে হয় এরকম ছিল নাকি? আমার মনে পড়ছে না, গ্রহণযোগটা তো ছিলই মনে হচ্ছে হালকা। তো এটা হচ্ছে মন খারাপের একটা ব্যাপার ট্যাপারগুলো থাকে অনেক সময়। হ্যাঁ, আর এখানে তোমাকে যেটা গাইড করা হয়েছে, ওর যে যে রঙগুলো স্যুট করবে, যে যে খাবারগুলো স্যুট করবে, যে যে সংখ্যাগুলো স্যুট করবে এবং যে তারিখগুলো, ধরো কোনো ফর্ম ফিল আপ করলে বা কোনো কিছু করলে সেই তারিখটা এখন এসেনশিয়াল অনেক সময়। এটা কী ব্যাপার? আসো কিষাণু, আমার কাছে আসো, এখানে আসো, এখানে আসো, তোমাকে আমি দেখে দিই। তো প্রথমত হচ্ছে পুরো এটা কুষ্টি, কোন রাশি, লগ্ন, গণ, সমস্ত কিছু আছে। এটাকে বলে হচ্ছে গাছ কুষ্টি। এটা কিন্তু সারা জীবন ধরে তুমি রাখবে, এটাকে কিন্তু হারাবে না, কারণ পরবর্তীকালে আসলে, আমার কাছে আসলে বা অন্য কারো কাছেও গেলে সে কিন্তু এই জিনিসটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তার আমার সঙ্গে হয়তো কিছুটা কমন থাকবে, কিন্তু সবার তো বিচার সমান না। হ্যাঁ, কিন্তু এই যে ছক, এই যে দশা অন্তর্দশা, এগুলো কোনো সময় পাল্টাবে না, ঠিক আছে? এর মধ্যে এ কেমন ধরনের মানুষ সেটাও লেখা আছে, সেটা এখন থেকেই বুঝতে পারছো যে মিলছে, তাই তো? আচ্ছা, আরাধ্য দেবতা এখন থেকে তার কোন দেবতার পুজো করাবে, সারা দুনিয়ার করে লাভ নেই। ওর যেটা আরাধ্য দেবতা এখানে বেরিয়েছে গণেশ ঠাকুর, শিব ঠাকুর আর মা দুর্গা আমাদের কমন। কিন্তু ওর যেহেতু শনি গ্রহ হচ্ছে লগ্ন ভাবকে চালিত করছে, লগ্ন মানে মন এবং শরীরের পরে প্রভাব করে, তো ওটার যে অধিপতি গ্রহ সেটা হচ্ছে শনি।
শরীর।
এবং শনি গ্রহকে মজবুত করার জন্য দক্ষিণা কালীর মন্ত্রটা শিখিয়ে দেবে। ছোটোবেলার থেকে যদি বলে জয় মা দুর্গা, এইটুকুনিই বললো। তারপরে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তে। তুমি একবার আমার সঙ্গে বলো বাবা, বলো কালী কালী মহাকালী, হাত জোর করে, হাত জোর করে, কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নারায়ণী নমস্তুতে।
কালী কালী মহাকালী কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী ধর্মকাম পদে দেবী নারায়ণী নারায়ণী নমস্তে।
ভাল লাগছে? জয় মা দুর্গার জয় বলো।
জয় মা দুর্গার জয়।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে। কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। ঠিক আছে, যেমন করেই বলো না কেন তুমি, তো এই মন্ত্রটা অভ্যাস করে দাও। কি সুন্দর, ভেরি ইন্টেলিজেন্ট, প্রচণ্ড। তোমার বাচ্চা কিন্তু পড়াশুনো যথেষ্ট, একটু গাইড করলেই বাধা বিপত্তি, দেখো মানুষের জীবনে আপস ডাউন থাকে, সেগুলো লেখা, এগুলো যেগুলো লেখা রয়েছে যেটা অসুবিধার কথা সেটা কাটানোটাই হচ্ছে আমি মনে করি যে বাবা মার কর্তব্য, এবং এটার একটা গাইডলাইন আমি দিয়ে দিয়েছি, আমিও দেখবো যতটা পারবো।
আমি তো হ্যাঁ, সে তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, আর এখানে যে যে তোমার এই যে যে আমি রত্নগুলো দিয়েছি সেগুলো সারা জীবনের জন্য,
ও বাবা।
আচ্ছা।
এখন দরকার নেই, কারণ এখন তো ওর মন আর মানসিকতা এবং শরীরটা ঠিক রাখতে হবে। এটাকে কে কন্ট্রোল করছে? শনি গ্রহ। তুমি শুধু যখন দিতে চাচ্ছ যাতে ভালো হয়, একটা তোমার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং যাতে তৈরি হয়, দুটো জিনিস, একটা নার্ভটা কন্ট্রোল থাকবে, এই যখন তখন মুখে হাত দেওয়া, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করা, এই যে অ্যাক্টিভিটিসটা একটা জন্মগত থেকে পাওয়া না, ওইটা যাতে কন্ট্রোল হয়, ওটা যদি বড় হয়ে যায় তখন যদি মুখটা সংকোচন প্রসরণ করে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করে, ওটা তো ভালো লাগবে না। ওটা দেখো, নার্ভের জন্য আমি হরগৌরী রুদ্রাক্ষ যাতে কন্ট্রোল করে, মা দুর্গার পুজো করা আছে এখানটায়, এবং মায়ের আশীর্বাদে এটা আমার এখান থেকে পড়লে ভালো হবে। এইটা একটা রুদ্রাক্ষ, তাতে কি হবে, তোমার তাবিজ কবজ এসব লাগবে না, তোমার ওই রুদ্রাক্ষেই সব।
রুদ্রাক্ষ ছাড়া আর কিচ্ছু দরকার নেই, মহাদেবেরই জিনিস তো আর দরকার আছে? দরকার নেই। আর একটা হচ্ছে এমিথিস, নীলা সাবস্টিটিউট। নীলা হচ্ছে শনি গ্রহের রত্ন, এমিথিসের দাম কম আছে, একটা লকেটের মতো করে রুদ্রাক্ষটা আর ওটা পরিয়ে দাও, কারণ এখন যতগুলো বাচ্চা এসছে সবই শান্ত আছে ওগুলো পরে।
এই দুটো এখন পাওয়া যাবে তো?
হ্যাঁ, সব সময় অ্যাভেলেবেল, সব স্টোনই অ্যাভেলেবেল। এটা করো, করে এটা পরো। আর তো তোমরা তো আজকে নবমীর দিনই এসছো, নবমী ধরেছে সবে, ভালো দিনেই এসছো, ঠিক আছে। এটা করে পরার পরে জাস্ট 3 মাস বাদে আসবে যে কতটা ঠান্ডা হয়েছে। আজকে ধরো 18 তারিখ, নেক্সট একটা অ্যাপয়েন্টমেন্ট করবে 3 মাস বাদে। আমিও পুজোতে ব্যস্ত থাকবো, শ্রাবণ ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে এসে ওকে এটা করবে। আর কোনো রকম বেশি করে একটা কাজ করতে পারো, রূপোর গ্লাস কিনে দিতে পারো। যখন কিনে দেবে জলটা খাবে রূপোর গ্লাসে, এটা খুব ভালো কাজ দেবে ওর জন্য। তবে হ্যাঁ, যে একটা ভালো দোকান থেকে কিনো রূপোর গ্লাস, কেন বলছি ওর জন্মদিন টন্মদিনে একটা রূপোর গ্লাস দিলে, ধরো এদিক ওদিক না দিয়ে খেলনা মেলনা না দিয়ে রূপোর গ্লাস দিলে, রূপোর গ্লাসে জলটা ভরে রাখলে ওটা ওর মাথার কাছে যদি রাখতে পারো, ধরো ঢেকে রাখলে, ঠিক আছে, ওই জলটা সকালবেলা উঠে খাইয়ে দিলে। কিন্তু ভালো দোকান থেকে কিনতে বলছি এই কারণে, দস্তা যদি বেশি মেশানো থাকে তাহলে সেটা তো সমস্যা।
হ্যাঁ, তাহলে আবার ইয়ে থাকে।
রূপোতে শরীরের জন্য খুবই ভালো, এবং রূপোর গ্লাসে করলে কী হবে, চন্দ্রটাও মজবুত হবে এবং শুক্রটাও মজবুত হবে, সঙ্গে একটা শরীরে আলাদা এনার্জিও পাওয়া যাবে। তো আমার মনে হয় এই উপায়গুলো করাটা ভালো। 3 মাস জাস্ট দেখে, এবার এখন থেকেই যদি একটু ধ্যান শিখে যায় আমার কাছে এসে, ওগুলোর জন্য তোমার ধ্যান শিখতে আসলো বা কিছু পড়াশুনো করছে, কিছু মন্ত্র শিখতে আসলো, এগুলোর জন্য কোনো ভিজিট লাগবে না।
হুম,
আমি আগে থেকেই বলে আমি সব এগুলো করে দিয়েছি সব ছাত্রছাত্রীর জন্য। আর যত বয়স্ক লোক যারা অসুস্থতার জন্য আসছে বিভিন্ন রকম কারণে, ওটা আমি ফ্রি আমার ভিজিট যেটা আমার সেটা আমি ইয়ে করে দিয়েছি, বাদ দিতে বলেছি, নিতে বারণ করেছি যে আমার তো লাগছে না, আমি তো সমস্ত এটাও যা করি সেটা ফাউন্ডেশনের বাচ্চা কাচ্চা এসব সবার জন্য করি, এই হাত দেখার পার্টটা, তো ওটা আমি মানুষের কল্যাণের জন্য ওটা আমি নেব না, আমি বলে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
অতএব তুমি যখন এটা নেক্সট ভিজিট করবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখন মন্ত্র বা কিছু বা দৈবিক উপায় করতে আসবে কোনো লাগবে না। তোমার রুদ্রাক্ষ দিয়েছে একটা?
হ্যাঁ, হ্যাঁ।
দেখি দেখি।
আমি রুদ্রাক্ষটা আমার ওই নিয়মটা মানতে পারছি না। মানে অফিসে গিয়ে <clears throat> অফিসে হয়তো কোথাও আমি অফিসে পড়ে গেছিলাম।
অসুবিধা হয়ে যাচ্ছে।
হুম,
এবার কারোর সঙ্গে মাংস খেয়ে ফেলেছিলাম। ওই কারণে আমি।
ওটা খুলে রেখেছো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওটাকে আর ওকে দিয়েছে কিছু? ওকে রুদ্রাক্ষটা দিয়েছো?
ওকে তো ওই গণেশ রুদ্রাক্ষটা দেবে বললো।
গণেশ রুদ্রাক্ষ বলছে না, তুমি ওটা ইয়ে করো, গণেশ রুদ্রাক্ষটা
হ্যাঁ।
হরগৌরী।
হরগৌরীটা দাও, আগে নার্ভটা ঠিক হোক।
গণেশ রুদ্রাক্ষটা পড়াশুনোর জন্য বেসিক্যালি।
হুম।
এখন তো পড়াশুনোর ব্যাপারটা না, এখন হচ্ছে নার্ভটা ঠিক করার ব্যাপার। কি গণেশ রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি, গণেশ রুদ্রাক্ষটা অ্যাকচুয়ালি পড়াশুনোর ব্যাপারে।
হ্যাঁ, এখন তো শারীরিক।
যখন তুমি দেখবে যে না এখন 6 বছর বয়স, ধরো 10 বছরে হলো বা 8 বছরে হলো, যদি পড়াশুনোর চাপটা হয় মাথায়, ধরো আরেকটু ইয়ে দরকার আছে পড়াশোনাটা, তখন তুমি গণেশ রুদ্রাক্ষর সঙ্গে।
আচ্ছা। হুম।
এখন ওর বেসটা তৈরি করতে হবে, মানসিক জোর, শারীরিক জোর এবং মনটা, মন হচ্ছে সব কিছুর আধার।
হ্যাঁ।
যেহেতু স্যাটার্নটা একটু সমস্যায় আছে তাই, ঠিক আছে, বুঝতে পারলে আমার কথা?
হুম।
হ্যাঁ।
এবং এটা আমি সমস্ত গার্জিয়ানদের বললাম যে রুদ্রাক্ষ পরানো কিন্তু খারাপ না, রুদ্রাক্ষ পরানো ভালো, কিন্তু রুদ্রাক্ষের যে নিয়মগুলো আমি বলি, যেহেতু পুজোটা আমি করে দিই, তো কিছু নিয়ম আমার দেখানো নিয়মেই চলতে হবে। এক একজনের এক এক রকম নিয়ম, আমার নিয়মে চলতে হবে।
এবারে একে যে রুদ্রাক্ষটা পড়াবো, এবার এত বাচ্চা, এত এত নিয়ম।
যখন তুমি যখন গলা থেকে তুমি খুলিয়ে দেবে, ওর নিয়ম দরকার নেই। যখন ধরো খাচ্ছে, ভিতরে ঢুকিয়ে দিলে, ঠিক আছে, ভিতরে ঢুকে ও সব বাচ্চারা যদি পারে ও পারবে, ভিতরে ঢুকিয়ে দিলে জামার ভিতরে, তাহলে এঁঠোটা লাগলো না। শুধুমাত্র চিকেন কি প্রত্যেক সময় খাচ্ছ?
না,
আর ব্রয়লার চিকেন খেলে কিন্তু পরবর্তীকালে খুবই খারাপ, ওই বাচ্চা এসে ফ্যাটি লিভার নিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে তো দেশি ইয়ে না, সমস্ত কিন্তু খুবই ক্ষতিকারক ব্যাপার কিন্তু।
হুম, সে তো ইয়ে এখন।
তো এই জিনিসটা যখন খাবে, একদিন হয়তো সপ্তাহে কি 15 দিনে একদিন যদি খাও, তাহলে সেক্ষেত্রে তখন একটু খুলে রাখলে, তখন খুলে রেখে আবার পরিয়ে দিলে খাওয়ার সময়, জাস্ট কেন ওইটা টাচটা যেন না লাগে। হ্যাঁ, ধর্মের শাস্ত্রে যেটা আছে, মুরগিটা অশুদ্ধ, ঠিক আছে, এটা আমরা মানতে হয়। ওই জন্য মুরগির মাংস। এবার ডিমটা কারণ বারণ করছি না, বাচ্চাদের জন্য তো সবসময় ডিম টিম খাওয়াতেই হয়।
হুম।
আর ওই কি করবে, ভিতরে গেঞ্জির ভিতরে ঢুকিয়ে দেবে। আর ওটাকে যখন দেখবে যে একটু ছুত লেগে গেল বা কিছু হয়ে গেল, একটু গঙ্গা জল যেটা আছে সেই গঙ্গা জলে একটুখানি ঠিক করে ওটা কি করে নিলেই হয়ে গেল। শুদ্ধ যতটা দেখো যতটা পারবে শুদ্ধতাটা বজায় রাখতে হবে, এটা আমি বলছি না।
বজায় রাখ।
এছাড়া আমাদের আর উপায় নেই, যা পরিমণ্ডল পড়েছে, যা এনভায়রনমেন্ট পড়েছে, আর যা এআই সিস্টেম যা চলছে, তাতে আমাদের হ্যাঁ এই জিনিসগুলোকে রুদ্রাক্ষ ছাড়া আমাদের কোনো বিকল্প নেই, তাই না? ঠিক আছে, তোমার এখানে ভালো লাগছে? ভালো লাগে? আমাকে ভালো লাগে? দেখতে পাচ্ছেন কত সুইট বাচ্চা। ঠিক আছে, আমরা ভবিষ্যতের একজন জিনিয়াস লোক পাওয়ার জন্য দেখি কি হয়। ঠিক আছে, পরিচয় টরিচয় দেবে তো বড় মানুষ হয়ে গেলে? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো তোমরা সবাই। জয় মা দুর্গা।